এই দেশে যদি আবার চাঁদাবাজের কোন সংস্কৃতি কেউ চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা আমরা লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে ভাবে অস্থিতিশীল করে কোন কোন ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে জনগণ এখন বলছে আমি গতকালকে রিক্সায় উঠে একজনের সাথে কথা বলতে গিয়ে একজন রিক্সাওয়ালা ভাই তিনি আমাকে বলছেন যে স্যার আপনার কাছে কি মনে হয় যে এগুলো শুধুই একটা দুর্ঘটনা আপনার কাছে মনে হয় যে শুধু এটা একটা মারামারি আমি বললাম কেন কি মনে হয় আপনার কাছে বললো যে স্যার এটা আমরা তো নিজেরা যখন এক জায়গায় বসে আলোচনা করি আমাদের কাছে মনে হয় এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ ক্ষমতায় চার জন্য একটা দৃশ্য বাস্তবায় যমুন ইলেকট্রনিক্সের সুপার চেঞ্জ অফারে একের ভিতর তিন পুরনো পল্লেই নতুন যমুন ইলেকট্রনিক্স তার পরিণতি আমাদের কুয়েট সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু আগে হেলমেট পাহিনী ছিল আগে হাতুড়ি লিক ছিল

মাদ্রাসার ছাত্রকে আহত করতে হয় তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ করে এই আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই আমির জামাত গতকালকে একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামে ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গন আমাদের মধ্যে আইন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধা বাজন আমিরে জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গনে তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমিরে জামাত ওখানে যাওয়ার আগে কটা বাংলাদেশ থাকে কয়েক কোটি মানুষ এসে আমির জামাতকে সামনে দাঁড়ায়। আপনারা নিজের আগে আত্মসমর্পণ করে চলে যাবেন। আমাদের আমির জামাতকে একটা কস পরশম রাখাকে করতে দেব না। আমাদের আমির জামাতের কাছে কেউ কষ্ট হারে। আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে। ভাই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন না হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অর্থ সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতারও যেমন সমালোচনা করি তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন আমাদের এটি আজহারুল ইসলাম বিপ্লবের শরণে বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই এটা বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাসঘাতকতা বিশ্বাসঘাতকতা করে কোন সরকার সফল হতে পারে না আসুন একুশ মানে মাথা নত না করা একুশ মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ না করে মাথা নত না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছি আগামী দিনে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বেশিবাদ মুক্ত আওয়ামী লীগের বিচার করে ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের পক্ষ থেকে আমির জামাতের যখন যা নির্দেশ আসবে সেই নির্দেশ পালনে জীবন বাজি রেখে আপনারা এগিয়ে আছেন আসুন আমাদের মুক্তিযুদ্ধের সেই চেতনা আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃ বাংলাদেশকে গড়ে তুলব সেই হোক আজকের প্রত্যয় আসসালামু আলাইকুম বরহমাতুল্লাহি ববরাকাত এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জমা ইসলামী সম্মানিত কেন্দ্রীয় কর সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আই আমির জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন